বেশ কয়েকদিন আমি কৃষ্ণকালী মাকে নিয়ে কোনো ভিডিও করিনি, তো কারণ একটু অন্য সাইডে চলে গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। যাওয়াটা দরকার ছিল, একটু যাওয়া দরকার ছিল, যার কারণে যেতে হয়েছে। তো যাই হোক, আমি ওসব কথা আর এই ভিডিওতে বলবো না, কারণ ও যখন ওদিকে নিয়ে ভিডিও করবো তখন ওই সম্পূর্ণ ওইটাই থাকবে, সেখানে কৃষ্ণকালী মায়ের নিয়ে আমি যাবো না। আর কৃষ্ণকালী মায়ের নিয়ে যখন ভিডিও করবো তখন আমি ওদের নিয়ে কোনো কথা এখানে বলবো না। তো একটু রুট বিহেভ আমার দেখেছেন আপনারা, তো এটা বাধ্য হয়েছি বের করতে, এই রুট বিহেভটা বের করতে আমাকে মানে কি বলবো, আমি বাধ্য হয়েছি, কারণ এমন কিছু কিছু ঘটনা ঘটিয়ে রেখেছে ওরা যে এই রুট ব্যবহার মানে বিহেভটা না করলে নয়। তো মানে এটুকু মনে করতে পারেন যে আমি বাধ্য হয়ে এই রুট বিহেভটা করেছি। তো যাই হোক, যার সঙ্গে যেটা যায়। এবার আসি আমি কৃষ্ণকালী মাকে নিয়ে, তবে তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর আসছি পুরো ব্যাপারটায়। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জগন্নাথ। এই যে যারা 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 এই কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলবো। আমরা সবাই দেখছি কদিন ধরে শ্যামসুন্দরী মাকে নিয়ে কী ঘটনা ঘটেছে। শ্যামসুন্দরী মাকে যারা পূজা করে সেই সব পূজারীরা কী ধরনের কাণ্ড ঘটিয়েছে ভক্তদের সঙ্গে, এবং সমস্ত ভক্তরা বলছে যে মানে অনেক ইউটিউবাররা তাদের সাক্ষাৎকার নিচ্ছে, তাদের মুখের কথা শুনছে, তারা বলছে কেউ কাউকে বলেছে তোমার বিয়ের গয়না মাকে দাও তাহলে তোমার পুজো হবে, কাউকে বলছে তোমার ওই বালাটা মায়ের পছন্দ হয়েছে, বুঝতে পারছো না, মা তোমার বালাটা চাইছে, তুমি মাকে বালাটা খুলে দাও। সে বাধ্য মাকে বালাটা খুলে দিচ্ছে। কেউ কাউকে বলছে তোমার ওই আংটিটা মায়ের পছন্দ হয়েছে, মাকে আংটিটা দিয়ে দাও। এই যে ঘটনাগুলো ঘটেছে, আবার অনেক রকমের অনেক কিছু, মায়ের সোনার পাদুকা করব, তার জন্য প্রচুর টাকা দরকার, সেখানে লাখ লাখ টাকা ঢুকেছে। মায়ের মন্দির হবে, হ্যাঁ, লাখ লাখ টাকা ঢুকেছে, কিন্তু আদৌ মায়ের পাদুকা হয়নি, এখনও মন্দির হয়নি। এইসব যে ঘটনা ঘটিয়েছে সেগুলো সমস্ত ভক্তরা তুলে ধরছে। কিন্তু এবং তুলে ধরার পরে আপনারা দেখেছেন যে এই শ্যামসুন্দরী মায়ের পূজারি যখনই ধরা পড়লো, ক্যামেরার সামনে সবাই যখন মুখ খোলা শুরু করলো, তখন কিন্তু রাতারাতি মাকে বেঁধে নিয়ে রাতের অন্ধকারে এরা পালিয়ে গেল।
সেখানটায় দাঁড়িয়ে আপনারা একটু চিন্তা করুন তো, যেখানটায় মাকে নিয়ে পূজারীদের পালিয়ে যেতে হচ্ছে, যদি সে সত্যিকারে কোনো অন্যায় না করে থাকবে, যদি এই ভক্তদের যা যা কথা বলছে সেগুলো সত্যি না হয়ে থাকবে, তাহলে তাকে মাকে নিয়ে পালাতে হবে কেন? কী কারণে মাকে নিয়ে তাদের পালিয়ে যেতে হবে? একটাবার প্রশ্ন আসছে না আপনাদের? সেখানটায় দাঁড়িয়ে আপনারা যারা যারা এই কৃষ্ণকালী মাকে, মায়ের মন্দির বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছেন, তারা একটু মিলিয়ে নেবেন। আজ পর্যন্ত মানে কৃষ্ণকালী মায়ের পূজারীকে মঙ্গলা মা, তো আজ পর্যন্ত মঙ্গলা মাকে দেখেছেন এই ধরনের কোনো কার্যকলাপ করতে? মঙ্গলা মায়ের পেছনে তো অনেক দিন আগে থেকে লাগা হয়েছিল, পুলিশ কেস হয়েছে, অনেক কিছু হয়েছে, বাড়িতে গিয়ে মারধর হয়েছে। মঙ্গলা মায়ের বাড়িতে গিয়ে কিছু লোক, কিছু স্বার্থান্বেষী লোভী লোক লুটপাট করেছে, সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখি কীভাবে তারা লুটপাট করছে, মারধর করেছে। তখনও কিন্তু মঙ্গলা মা পালিয়ে যায়নি, থানায় গিয়ে সমস্ত কিছু ক্লিয়ার করেছে। তারপরে সেখান থেকে আসলো আর এক জায়গায়, সেখানেও মা মন্দির খুলে বসলো। তারপরেও কিন্তু মাকে নিয়ে মঙ্গলা মা পালিয়ে যায়নি বা মঙ্গলা মা কিন্তু লুকায়নি। সেখানেও কিন্তু পুলিশ কেস হলো, কেউ গিয়ে সেখানে পুলিশের অত্যাচার শুরু করালো, সেখানেও সেই মন্দির বাধা দেওয়ালো, পুলিশ ঢুকলো, অনেক রকমের ব্লেম দেওয়ালো, কিন্তু কোনো ভক্তদের কাছ থেকে কিন্তু কোনো ব্লেম পড়েনি। কোনো ভক্তরা কিন্তু ওই ঘটনা ঘটার পরে কোনো ভক্ত না বাড়িতে কোনো ভক্ত প্রতিবাদ করেছে, মুখ খুলেছে যে হ্যাঁ আমাদের সঙ্গে এই করেছে মঙ্গলা মা, না ওই দ্বিতীয়বার যেখানে গণ্ডগোল হয়েছে সেখানে কোনো ভক্তরা মুখ খুলেছে যে আমাদের সঙ্গে মঙ্গলা মা এই করেছে। সবাই মঙ্গলা মায়ের হয়ে প্রতিবাদ করেছে, পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তারপরে সেখান থেকেও তাকে তাড়ানো হলো, বের করা হলো, মাঠে এলো। কিন্তু মঙ্গলা মা কি ওই ঠাকুরকে পিঠ মরা করে নিয়ে পালাতে দেখেছো কাউকে? না মঙ্গলা মা নিজে গা ঢাকা দিয়েছে? ঘটেছে কি সেরকম ঘটনা? যদি সত্যিকারে মঙ্গলা মা সেরকম ঘটনা ঘটাতো, তাহলে দ্বিতীয়বার যে ঘটনাটা ঘটলো, যে অশান্তিটা হলো, পুলিশকে যেভাবে হলো, তখনই অনেক ভক্তরা মুখ খুলতো যে হ্যাঁ আমাদের সঙ্গে মঙ্গলা মা এই করেছে, আমাদের সঙ্গে এই ছলনা করেছে, আমাদেরকে এইভাবে ঠকিয়েছে। কেউ কিন্তু মুখ খোলেনি, সবাই মঙ্গলমার পাশেই দাঁড়িয়েছে, সবাই পুলিশের বিরুদ্ধে লড়াই করেছে। ইভেন থার্ড টাইমে যেখানে ওই মাঠে যখন মাকে নিয়ে আসা হলো, সেখানেও পুলিশ পাঠানো হয়েছিল, সেখানেও ভক্তদের উপর অত্যাচার করা হয়েছিল, মায়ের মন্দির বন্ধ করার চেষ্টা করা হয়েছিল।
পুজো আটকানোর চেষ্টা করা হয়েছিল, উদ্বোধন, মায়ের উদ্বোধন, মায়ের প্রতিষ্ঠা বন্ধ করার চেষ্টা করা হয়েছিল। সেখানেও সমস্ত ভক্তরা তাদের নিজেদের ঠকার কথা না বলে তারা মায়ের জন্য পাগল হয়ে গেছিল। মঙ্গলা মায়ের জন্য পুলিশের সঙ্গে যে তর্ক বিতর্ক, যে বাক বিতণ্ডায় দণ্ডায় দাঁড়িয়েছিল, পুলিশের সামনাসামনি যেভাবে তর্কে তারা যুক্ত হয়েছিল, আমরা সবাই দেখেছি যে মঙ্গলা মায়ের জন্য তারা কিভাবে লড়াই করছে পুলিশের সঙ্গে। একটা কেউ কিন্তু বলেনি যে মঙ্গলা মা আমাদেরকে এই ঠকিয়েছে। থার্ড টাইমেও কারোর কোনো কমপ্লেন নেই মঙ্গলা মায়ের প্রতি। উল্টে মঙ্গলা মায়ের সবাই পাশে পাগলের মতো দাঁড়িয়েছিল, পুলিশের সঙ্গে পাগলের মতো সবাই লড়াই করেছিল, কৈফিয়ত চেয়েছিল, অনুরোধ করেছিল, পায়ে ধরছিল পুলিশকে যে আমাদের এই মন্দিরটা রাখতে দিন, মঙ্গলা মাকে এই ধরনের বিপদে ফেলবেন না। কই মঙ্গলা মাকে একদিনের জন্য তো পালিয়ে বেড়াতে হয়নি, ঠাকুরকে নিয়ে তো লুকাতে হয়নি, মঙ্গলা মা নিজেকে গা ঢাকা দিতে হয়নি। এখনো পর্যন্ত স্টিল now Mangala মা সেই পুলিশের সঙ্গে সমস্ত কিছু কাগজপত্র দেখিয়ে এই সব যারা মঙ্গলা মায়ের পিছনে লেগেছে তাদের সঙ্গে লড়াই করে, হ্যাঁ, দিনের পর দিন কোথায় না কোথায় ছুটেছে, পালিয়ে যায়নি। এই শ্যামসুন্দরী মায়ের পূজারীর মতো ঠাকুরকে রাত্রেবেলা নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যায়নি। মঙ্গলা মা সবার সামনে রীতিমতো বুক ফুলিয়ে লড়াই করে গেছে, দাঁড়ে দাঁড়ে ছুটে বেরিয়েছে যাতে কৃষ্ণকালী মাকে ওখানে প্রতিষ্ঠা করা যায়, মন্দিরটা ওখানে করা যায়, মায়ের সমস্ত ভক্তদের সেবা দেওয়া যায়। মঙ্গলা মা পাগলের মতো দুয়ারে দুয়ারে ঘুরেছে। আজকে সেই মাঠে দাঁড়িয়ে মঙ্গলা মা পুলিশদের সামনে ওপেন সবার সামনে হাজার হাজার ভক্তদেরকে নিয়ে মায়ের মন্দির চালিয়ে যাচ্ছে, মায়ের সেবা করে যাচ্ছে, মায়ের ভক্তি করে যাচ্ছে। আর হাজার হাজার মানুষ পাগলের মতো মঙ্গলা মায়ের কাছে ছুটছে, কৃষ্ণকালী মায়ের কাছে ছুটছে। কই ওপেন সবার সামনে, কই পুলিশ তো এসে ধরছে না, পুলিশ তো এসে আর আটকাচ্ছে না। যদি সত্যিকারে মঙ্গলা মায়ের কোনো অপরাধ থাকতো, যদি অন্যায় থাকতো, এইভাবে বুক ফুলিয়ে সে মন্দির চালাতে পারতো না, তাকে মন্দির চালাতে দেওয়া হতো না, তাকে থানায় নিয়ে যেতে হতো, তাকে সে এতদিন কেস দেওয়া, তাকে সে লকাবে থাকতো, নাহলে সে পালিয়ে বেড়াতো, মুখ লুকিয়ে থাকতো। আমি কি কোনো ভুল বলছি? যদি ভুল বলি কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে ডিফারেন্সটা একটু বুঝতে পারছো না? কাউকে রাতের অন্ধকারে পালিয়ে যেতে হচ্ছে, আর কেউ বুক ফুলিয়ে পুলিশের সামনে হাজার হাজার ভক্তদেরকে নিয়ে মায়ের সেবা করে যাচ্ছে। তার এত রকম তার উপর অত্যাচার হয়েছে, এতভাবে তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, এতভাবে তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, কম চেষ্টা করা হয়নি, কম পুলিশ লাগানো হয়নি তার পেছনে। কই পুলিশ তার মন্দির আটকাতে পারলো? তার পুজো আটকাতে পারলো? সে যদি সব লিগালি না করে?
সে তার সব কিছু লিগ্যালি আছে বলেই, তার কোনো অন্যায় নেই বলেই সে বুক ফুলিয়ে মায়ের সেবা করে যাচ্ছে ওই মাঠের মাঝখানে দাঁড়িয়ে। তারপরেও তাকে ঢপ, চিটিংবাজ, ভণ্ড প্রমাণ করার জন্য কিছু স্বার্থান্বেষী মানুষ পাগলের মতো হয়ে লেগেছে। মঙ্গলা তুই বুঝবি, মঙ্গলা তোর ব্যবস্থা হচ্ছে। পুলিশ কেন ছেড়ে রেখে দিয়েছে তাদের? মন্দির বন্ধ করতে হবে যেভাবে হোক। যদি মঙ্গলাকে শাস্তি দেওয়ানো হয় তাহলে মন্দির বন্ধ হয়ে যাবে, মায়ের মন্দির কেউ পুজো করবে না, পুজো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে উদ্দেশ্য কি? মন্দির বন্ধ করা। হায় রে ভগবান, হায় রে হিন্দু জাতি। <laughs> হিন্দু হয়ে হিন্দুর মন্দির বন্ধ করার জন্য হিন্দুরাই কিছু কিছু হিন্দুরা পাগল হয়ে উঠেছে। কি আশ্চর্য ঘটনা! মন্দির যাতে না হয়, মন্দির যাতে বন্ধ করা হয়। আরে মানে যারা এই মানে মন্দির বন্ধ করার খেলায় মেতেছো, নেশায় মেতে উঠেছো, তাদেরকে বলছি অন্তত এইটুকু ভেবেও তো মানে ওর মঙ্গলার পেছনে না লাগতেও পারো যে মঙ্গলা ওই মন্দিরটা করেছে বলে আজকে কত মানুষের রুজি রোজগার হচ্ছে ওখানটায়, কত মানুষ ব্যবসা করে খাচ্ছে, কত মানুষের পেটের ভাত ইনকাম হচ্ছে ওখান থেকে। কারুর তো ক্ষমতা নেই। যারা মঙ্গলা মায়ের মন্দির বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছো, জানি না তোমরা সাকসেসফুল হবে কি না, হ্যাঁ, তবে যারা উঠে পড়ে লেগেছো, কই তারা কারোর একটা মানুষের অন্নের ব্যবস্থা করে দেখাও দেখি। একটা মানুষের অন্নের ব্যবস্থা করে দেখাও তোমরা। অনেক তো বড় বড় বাতেলা শুনেছি, অনেক ক্ষমতা আছে, অনেক হ্যান আছে ত্যান আছে, কই একটা মানুষের অন্নের ব্যবস্থা করে দেখাও, সেই ক্ষমতা আছে? আর মঙ্গলা মার জন্য, মঙ্গলা মায়ের কৃপায়, মঙ্গলা মায়ের কারণে, অবশ্যই কৃষ্ণকালী মায়ের কৃপায়, অবশ্যই কৃষ্ণকালী মায়ের সহায়তায়, কিন্তু লক্ষ্য কি মঙ্গলা মা কিন্তু এর কৃষ্ণকালী মা একা এসে এগুলো করতে পারতো না, মঙ্গলা মা এনেছে বলেই তো করছে। তো মঙ্গলা মায়ের কারণেই আজকে কত মানুষ সেখানে ব্যবসা করে খাচ্ছে, কত মানুষ, এবং পরবর্তীকালে আরও মানুষ ব্যবসা করে খাবে ওখানে, আরও মানুষের রুজি রোজগার ওখান দিয়ে তৈরি হবে। এইটুকু মাথায় আসছে না না যে এদের দিকে তাকিয়ে অন্তত আমাদের এই হিংসুটে মনোভাবটা সরিয়ে ফেলি। এই আমাদের হিংসুটে মস্তিষ্কে যে আমাদের হিংসা ভরে আছে যে মঙ্গলাকে জব্দ করব, মঙ্গলাকে এত উপরে উঠতে দেবো না, হ্যাঁ, তার মঙ্গলা মাকে জব্দ করতে গিয়ে, মঙ্গলা মায়ের উপরে হিংসা মেটাতে গিয়ে অবিচার হচ্ছে কার উপরে? যারা এখানে পেটের ভাত ইনকাম করছে তাদের উপর অবিচার করা হবে, করছো, করার চেষ্টা করছো, আর কৃষ্ণকালী মায়ের উপরে অবিচার করছো, করার চেষ্টা করছো। বুঝতে পেরেছো? শুধুমাত্র মঙ্গলা মাকে জব্দ করার জন্য, কারণ তার উন্নতি, তার এত এত রিল্যাক্সে থাকা, এত মানুষের ঢল, এত মানুষের ভালোবাসা তোমরা নিতে পারছো না। সেইগুলো আটকানোর জন্য তোমরা দুটো মানুষ, মানে দুটো কি বলবো, দু শ্রেণীর মানুষকে তোমরা একজনের পেটের ভাত, মানে কিছু মানুষের পেটের ভাত কাটার চেষ্টা করছো, আর মায়ের পূজা বন্ধ করার চেষ্টা করছো, মায়ের উপরে অত্যাচার করার চেষ্টা করছো, এদিকে যাদের রুজি রোজগার হচ্ছে এখান থেকে তাদের উপর অত্যাচার করার চেষ্টা করছো। আমাদের যদি ক্ষমতা না থাকে একটা মানুষের পেটের ভাত দেওয়ার, তাহলে আমাদের ক্ষমতা মানে আমাদের এটুকু উচিত না যে কারোর পেটের ভাত কেড়ে নেওয়ার, এটুকু অধিকারও আমাদের নেই। আমাদের যখন ক্ষমতা নেই কারোর পেটের ভাত যোগান দেওয়ার, তেমন আমাদের অধিকারও নেই কারোর পেটের ভাত কেড়ে নেওয়ার। বুঝতে পেরেছো? তো ফালতু লাগার চেষ্টা করো না। মঙ্গলা মা ওই শ্যামসুন্দরী মায়ের পূজারীর মতো পালিয়ে যায়নি, এত অত্যাচারের পরেও, এত তোমাদের মতো কিছু মানুষের এত চেষ্টার ফলেও তাকে আটকানোর, তাকে বিপদে ফেলার কম চেষ্টা তোমরা করনি। তারপরেও পুলিশের সঙ্গে সমস্ত কিছু কোঅপারেট করে, সব কিছু লিগ্যালি করে মঙ্গলা মাছকে বুক ফুলিয়ে তার মাকে সেবা করে যাচ্ছে, তাকে পালিয়ে যেতে হয়নি। এরপরেও তোমরা বলবে মঙ্গলা মা চিটিংবাজ, এরপরেও তোমরা বলবে মঙ্গলা মা ঢপবাজ, এরপরেও তোমরা বলবে মঙ্গলা মা মিথ্যেবাদী। <laughs> তাহলে তার কিছু বলার নেই। তো চলো দেখো তোমরা তোমাদের কার্যে সিদ্ধি হতে পারো কিনা। তবে বলতে পারি যে এই শ্যামসুন্দরী মায়ের যে ধরনের ভক্তরা, মানে যে ধরনের পূজারী, এই আরও অনেক জায়গায় এই ধরনের পূজারী আছে। তো এই সব ভণ্ড পূজারীদের জন্য সত্যিকারের যারা পূজারী তাদের বদনাম হচ্ছে, এটাই আর কি। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।